ওম শান্তি। আজকের তারিখ হলো ফোর্থ এপ্রিল দু হাজার পঁচিশ। প্রাত মুরলী, ওম শান্তি, বাপ দাদা মধুবন। আজকের মুরলিতে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, এখন তোমরা পুরুষোত্তম হওয়ার জন্য পুরুষার্থ করছো। পুরুষোত্তম হলেন দেবতারা, কারণ তারা হলেন পবিত্র। তোমরা পবিত্র হচ্ছ। বা প্রশ্ন, বাচ্চারা অসীম জগতের বাবা তোমাদের শরণ আশ্রয় দিয়েছেন কেন? উত্তর, কারণ আমরা সবাই রিফিউজ বিন মানে ময়লার বাক্সে এর পড়েছিলাম। বাবা আমাদের সেই বাক্স থেকে বের করে সুন্দর সুন্দর ফুলে গোল গোল পরিণত করেন। আসুরি গুণের পরিবর্তে দৈবী গুণের অধিকারী করেন। ড্রামা অনুযায়ী বাবা এসে আমাদের ময়লা আবর্জনা থেকে বের করে অ্যাডাপ্ট করে আপন করেছেন। গীত বলেছেন, কে এলো আজ সাত সকালে। ওম শান্তি। রাতকে দিন করার জন্য বাবাকে আসতে হয়। এখন তোমরা বাচ্চারা জানো যে বাবা এসেছেন। প্রথমে আমরা শূদ্র বর্ণের ছিলাম, শূদ্র বুদ্ধি ছিল। বর্ণের চিত্রটি বোঝানোর জন্য খুবই ভালো। বাচ্চারা জানে আমরা এই বর্ণে কিভাবে পরিক্রমণ করি। এখন আমাদের পরমপিতা পরমাত্মা শূদ্র থেকে ব্রাহ্মণে পরিণত করেন। প্রতি কল্পে কল্পে কল্পের সঙ্গম যুগে আমরা ব্রাহ্মণ হই। ব্রাহ্মণদের পুরুষোত্তম বলা হবে না, পুরুষোত্তম তো দেবতাদের বলা হবে। ব্রাহ্মণরা এইখানে পুরুষার্থ করে পুরুষোত্তম হওয়ার জন্য, পতিত থেকে পবিত্র হওয়ার জন্য বাবাকে আহ্বান করা হয়। অতএব নিজেকে জিজ্ঞাসা করা উচিত, আমরা কতটা পবিত্র হয়েছি। স্টুডেন্টরাও পড়ার জন্য বিচার সাগর মন্থন তো করে, তাই না? তারা ভাবে এই পড়া করে আমরা এমন হব। বাচ্চারা, তোমাদের বুদ্ধিতে আছে যে আমরা এখন ব্রাহ্মণ হয়েছি দেবতা হওয়ার জন্য। এই জীবনটি হলো অমূল্য, কারণ তোমরা এখন ঈশ্বরের সন্তান হয়েছ। ঈশ্বর তোমাদের রাজযোগের শিক্ষা দিচ্ছেন, পতিত থেকে পবিত্র করেছেন, পবিত্র দেবতায় পরিণত হই। বর্ণের আধারে বোঝানো সহজ। সন্ন্যাসীরা এইসব কথা শুনবে না, যদিও চুরাশি জন্মের হিসাব বুঝবে। এই কথাও বুঝবে যে আমরা হলাম সন্ন্যাস ধর্মের, আমাদের চুরাশি জন্ম হয় না।
ইসলাম, বৌদ্ধ ইত্যাদি সবাই বুঝবে আমাদের চুরাশি জন্ম হয় না। হ্যাঁ, পুনর্জন্ম হয়, কিন্তু কম। তোমরা বোঝালে সাথে সাথে বুঝবে, বোঝানোর যুক্তি চাই। তোমরা বাচ্চারা এখানে সামনে বসে আছো, তাই বাবা বুদ্ধিকে রিফ্রেশ করে দেন, যেমন অন্য বাচ্চারাও আসে এখানে রিফ্রেশ হতে। তোমাদের তো বাবা রোজ রিফ্রেশ করেন যে এরকম ধারণা করো, বুদ্ধিতে যেন এই চিন্তন চলতে থাকে আমরা চুরাশি জন্ম কিভাবে নিয়ে থাকি, কিভাবে শূদ্র থেকে ব্রাহ্মণ হই। ব্রহ্মার সন্তান ব্রাহ্মণ। এবারে ব্রহ্মা এলেন কোথা থেকে? বাবা বোঝান আমি এনার নাম ব্রহ্মা রাখি। এরা যে ব্রহ্মকুমার কুমারীরা আছে, এরা তো ফ্যামিলি হয়ে গেল, অর্থাৎ নিশ্চয়ই অ্যাডাপ্ট করা হয়েছে। বাবা স্বয়ং অ্যাডাপ্ট করবেন। তাকেই পিতা বলা হয়, দাদাকে অর্থাৎ ব্রহ্মা বাবাকে বলা হয় না, শিব বাবাকেই বাবা বলা হয়। সম্পত্তি বাবার কাছেই প্রাপ্ত হয়। কখনো কখনো কাকা, মামা বা বংশের কেউ অ্যাডাপ্ট করে থাকে। যেমন একবার বাবা বলেছিলেন, একটি শিশু কন্যা ডাস্টবিনে পড়েছিল, কেউ তাকে ভুলে অন্য একজনের কোলে দিল যার কোনো সন্তান ছিল না। অতএব সেই কন্যাটি যার কোলে গেল তাকে মাতা পিতা বলবে, তাই না? এখানে যদিও বিষয়টি হলো অসীম জগতের, তোমরা বাচ্চারাও রাবণের দুনিয়ায় ডাস্টবিনে পড়েছিলে, বিষয় বৈতরণী নদীতে পড়েছিলে, কতখানি ময়লা হয়ে পড়েছিলে। ড্রামা অনুযায়ী বাবা এসে সেই ময়লা থেকে বের করে তোমাদের দত্তক নিয়েছেন। তম প্রধানকে ময়লা বা আবর্জনা বলা হবে, তাই না? আসুরি গুণের অধিকারী মানুষ হলো দেহ অভিমানী, কাম ক্রোধ হলো বৃহৎ রূপের বিকার, তাই না? সুতরাং তোমরা রাবণের বিশাল ময়লা গাদায় পড়েছিলে, বাস্তবে তোমরা হলে রিফিউজ। এখন তোমরা অসীম জগতের পিতার কাছে আশ্রয় নিয়েছ। রিফিউজ বিন থেকে বেরিয়ে সুন্দর সুন্দর ফুল দেবতা হওয়ার জন্য এই সময় সম্পূর্ণ দুনিয়া ময়লার বৃহত্তম বিনে পড়ে আছে। বাবা এসে তোমাদের অর্থাৎ বাচ্চাদের ময়লা থেকে বের করে আপন করেন। কিন্তু ময়লা থাকতে অভ্যস্ত এমন যে ময়লা থেকে বের করার পরেও ময়লা থাকাই ভালো লাগে। বাবা এসে অসীমের ময়লা থেকে মুক্ত করেন। আহ্বানও করে, বাবা এসে আমাদের সুন্দর ফুল বানাও, কাটার জঙ্গল থেকে মুক্ত করে ফুল বানাও।
ঈশ্বরীয় বাগিচায় বসাও। এখন অসুরদের জঙ্গলে আছি, তো আমরা এখন অসুরদের জঙ্গলে আছি। বাবা তোমাদের অর্থাৎ বাচ্চাদের গার্ডেনে নিয়ে যান। শূদ্র থেকে ব্রাহ্মণ হয়েছি, তারপরে দেবতা হব। এই হলো দেবতাদের রাজধানী। ব্রাহ্মণদের রাজত্ব হয় না, যদিও নাম হলো পাণ্ডব, কিন্তু পাণ্ডবদের রাজত্ব নেই। রাজত্ব প্রাপ্তির জন্য বাবার সঙ্গে বসে আছে। অসীমের রাত পূর্ণ হয়েছে, হয়ে অসীমের দিন শুরু হয়। গীত শুনেছ না? কে এলো সাত সকালে? সকালবেলায় আসেন রাতকে পরিবর্তন করে দিন বানাতে, অর্থাৎ স্বর্গের স্থাপনা নরকের বিনাশ করতে। এই কথাও বুদ্ধিতে থাকলে খুশি অনুভব হবে। যারা নতুন দুনিয়ায় উঁচু পদ মর্যাদা প্রাপ্ত করবে তারা কখনো নিজের অসুরী স্বভাব দেখাবে না। যে যজ্ঞের দ্বারা এত উঁচু হও, সেই যজ্ঞের সেবা খুব ভালোবেসে করবে। এমন যজ্ঞে তো হাড়টুকুও দান করা উচিত। নিজেকে দেখা উচিত এই আচরণের দ্বারা আমরা উঁচু পথ কীভাবে প্রাপ্ত করব। অবুঝ ছোট বাচ্চা তো নয়, তাই না? বুঝতে তো পারবে রাজা কিভাবে হয়, প্রজা কিভাবে হয়। বাবা রথ নিয়েছেন, অনুভবী তিনি তো না, যিনি রাজা রাজাদের বিষয়ে খুবই ভালোভাবে জানতেন। রাজার দাস দাসীরা অনেক সুখ ভোগ করে, তারা তো রাজার সাথেই থাকে, কিন্তু নাম হবে দাস দাসী। সুখ তো আছেই, তাই না? যা খাবার রাজা রানী খাবে সেসব তারাও পাবে, বাইরের কেউ তো সেসব পাবে না। দাসীদের মধ্যেও নম্বর থাকে, কেউ শৃঙ্গার করায়, কেউ শিশুদের রক্ষণাবেক্ষণ করে, কেউ সাফাই ইত্যাদি করে। এখানকার রাজাদের এত দাস দাসী থাকে, তো সেখানে কত বেশি থাকবে। সবার উপরে আলাদা নিজস্ব চার্জ থাকে, থাকার জায়গা আলাদা থাকবে। সেই স্থান রাজা রানীদের মতন সুসজ্জিত থাকবে না। হ্যাঁ, রাজা রানীদের মতো তো আর দাস দাসীদের স্থানটা সুসজ্জিত থাকবে না। যেমন সার্ভেন্ট কোয়ার্টার থাকে না, তেমন মহলের ভেতর আসবে, কিন্তু থাকবে সার্ভেন্ট কোয়ার্টারে। অতএব বাবা ভালোভাবে বোঝান, নিজের উপর দয়া করো, আমরা যেন উঁচু থেকে উঁচুতে অবস্থান করি। আমরা এখন শূদ্র থেকে ব্রাহ্মণ হয়েছি, কি সৌভাগ্য! তারপরে দেবতা হব। এই সঙ্গম যুগ হলো অত্যন্ত কল্যাণকারী। তোমাদের প্রতিটি কথায় কল্যাণ সমাহিত রয়েছে। ভান্ডারাতেও যোগযুক্ত হয়ে ভোজন তৈরি করলে তাতে অনেকের কল্যাণ নিহিত রয়েছে। শ্রীনাথ দুয়ারে ভোজন তৈরি করা হয় একেবারে সাইলেন্সে। কেবলমাত্র শ্রীনাথ স্মরণে থাকেন, ভক্ত নিজের ভক্তিতে মগ্ন হয়ে থাকে। তোমাদের আবার জ্ঞানে মগ্ন থাকা উচিত।
কৃষ্ণের এমন ভক্তি হয় যে বলার নয়। বৃন্দাবনে দুইজন কন্যা আছে, সম্পূর্ণ ভক্তিময়। তারা বলে আমরা এখানেই থাকব, এখানে দেহ ত্যাগ করব কৃষ্ণের স্মরণে থেকে। তাদেরকে অনেকবার বলা হয়েছে ভালো বাড়িতে থাকো, জ্ঞান প্রাপ্ত করো। তারা বলে আমরা এখানেই থাকব। অতএব তাদের বলা হবে ভক্ত শিরোমণি। শ্রীকৃষ্ণের স্মরণে সমর্পিত হয়। এখন তোমাদের বাবার কাছে সমর্পিত হতে হবে। সর্বপ্রথমে শুরুতে শিব বাবার কাছে অনেকে সমর্পিত হয়েছে, অনেকে এসেছে। ভারতে এসে অনেকের নিজের ঘর সংসার মনে পড়েছে, তখন অনেকেই ছেড়ে চলে গেছে। গ্রহণ তো অনেকেরই লাগে, তাই না? কখনো এমন দশা, কখনো অমন দশা হয়। বাবা বোঝান, যখন কেউ আসে তখন জিজ্ঞাসা করো তোমরা কোথায় এসেছো? বাইরে বোর্ড দেখেছো, ব্রহ্মকুমার কুমারী। এরা তো হলো পরিবার, তাই না? এক হলে নিরাকার পরমপিতা পরমাত্মা, দ্বিতীয়ত প্রজাপিতা ব্রহ্মারও গায়ন রয়েছে। এরা সবাই হলো তারই সন্তান। শিব বাবা হলেন ঠাকুর দাদা। অবিনাশী উত্তরাধিকার তার কাছ থেকেই প্রাপ্ত হয়। তিনি রায় দেন যে আমাকে স্মরণ করো তো তোমরা পতিত থেকে পবিত্র হয়ে যাবে। কল্প পূর্বে এমন পরামর্শ দিয়েছিলেন। কত উচ্চ মানের এই পড়াশোনা, কত উচ্চ মানের এই পড়াশোনা, এই কথাও তোমাদের বুদ্ধিতে আছে যে আমরা বাবার কাছে অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত করছি। তোমরা বাচ্চারা মানুষ থেকে দেবতা হওয়ার পড়াশোনা করছো। তোমাদের অবশ্যই দৈবিক গুণ ধারণ করতে হবে। তোমাদের খাওয়া দাওয়া, চালন বলন সবই রয়্যাল হওয়া উচিত। দেবতাদের আহার হয় খুবই অল্প, তাদের লোভ থাকে না। ছত্রিশ রকমের ভোজন তৈরি হয়, কিন্তু গ্রহণ করেন কম। খাদ্যের প্রতি লোভ থাকলে থাকাও হলো আসুরি চলন। হ্যাঁ, কোনো জিনিসের প্রতি খাওয়ার লোভ হলো আসুরি চলন। দৈবগুণ ধারণ করতে হলে খাওয়া দাওয়া খুব শুদ্ধ এবং সাধারণ হওয়া উচিত। কিন্তু মায়া এমন যে একদম পাথর বুদ্ধি করে দেয়, তখন পদ মর্যাদাও তেমনই প্রাপ্ত হবে। বাবা বলে নিজের কল্যাণের জন্য দৈবী গুণ ধারণ করো, ভালোভাবে পড়াশোনা করবে এবং পড়াবে তো তোমরা পুরস্কার প্রাপ্ত করবে। বাবাও বাবা বলছেন, বাবাও দেন না, তোমরা নিজের পুরুষার্থ অনুযায়ী প্রাপ্ত করো। নিজেকে দেখা উচিত আমরা কীরূপ সার্ভিস করি, আমরা কি পথ পাব, এই সময় দেহ ত্যাগ করলে কি প্রাপ্ত হবে। বাবাকে কেউ জিজ্ঞাসা করলে বাবা তৎক্ষণাৎ বলে দেবেন যে এই কার্যকলাপ দেখে মনে হচ্ছে অমুক পথ প্রাপ্ত করবে। পুরুষার্থ করেই না তো কল্প কল্পান্তরের জন্য নিজের ক্ষতি করে। ভালো সার্ভিস যারা করে তারাও নিশ্চিন্ত ভালো পথ প্রাপ্ত করবে। মনের ভেতরে এই জ্ঞান তো থাকে, এরা গিয়ে দাস দাসী হবে, বাইরে বলা যায় না। স্কুলে স্টুডেন্ট বুঝতে পারে আমরা সিনিয়র হব নাকি জুনিয়র। এখানেও সেরকম, যারা সিনিয়র হবে তারা রাজা রানী হবে, জুনিয়ররা কম পদ পাবে।
ধনীদের মধ্যে সিনিয়র ও জুনিয়র থাকবে, দাস দাসীদের মধ্যে সিনিয়র ও জুনিয়র থাকবে। সিনিয়রদের উচ্চ পদ উচ্চ মর্যাদা থাকে, যে দাসী ঝাড় দেওয়ার সেবায় থাকবে তার কখনো মহলের ভেতরে আসার আজ্ঞা থাকে না। এইসব কথা তোমরা বাচ্চারা ভালো রীতি বুঝতে পারো, পরে আরও বুঝতে পারবে উঁচু স্থান অর্জন করায় যে তার রিগার্ডও রাখতে হবে। দেখো কুমারকা রয়েছেন, তিনি হলেন সিনিয়র, তাই ওনার রিগার্ড রাখা উচিত। বাবা বাচ্চাদের মনোযোগ আকর্ষণ করান যে মহারথী বাচ্চাদের প্রতি রিগার্ড রাখো। রিগার্ড না করলে নিজেই নিজের পাপের বোঝা বাড়তে থাকবে। এইসব কথা বাবা মনে করিয়ে দেন। খুব সতর্ক হতে হবে। নম্বর অনুযায়ী সম্মান কিভাবে রাখা উচিত বাবা তো প্রত্যেককে জানেন, তাই না? ট্রেটার হতে দেরি লাগে না। তারপরে কুমারী মাতা ইত্যাদিদের উপরে বন্ধন এসে যায়, কষ্ট সহ্য করতে হয়। অনেক মাতারা লেখেন, বাবা আমাদের এরা অনেক কষ্ট দেয়, আমি কি করি? আরে তোমরা কি পশু নাকি যে তোমাদের উপরে জোর করবে? অন্তরে ইচ্ছা আছে তাই জিজ্ঞাসা করো যে কি করব। এতে জিজ্ঞাসা করার কোনো কথা নেই। আত্মা হলো নিজের মিত্র, নিজেরই শত্রু। যা চায় তাই করে। জিজ্ঞাসা করা মানে ইচ্ছে আছে। মুখ্য কথা হলো স্মরণের। স্মরণ দ্বারাই তোমরা পবিত্র হও। এই লক্ষ্মীনারায়ণ হলেন নম্বর ওয়ান পবিত্র, তাই না? মাম্মা অনেক সার্ভিস করতেন, এমন কেউ এমন কেউ বলতে পারবেন পারে না যে আমি মাম্মার চেয়ে বেশি বুদ্ধিমান। মাম্মা জ্ঞানে সবচেয়ে বেশি তীক্ষ্ণ ছিলেন, যোগে দুর্বল অনেকেই। স্মরণে থাকতে পারে না। স্মরণে না থাকলে বিকর্ম বিনাশ হবে কিভাবে? নিয়ম বলে শেষ সময় স্মরণে থেকে দেহ ত্যাগ করতে হবে। শিব বাবার স্মরণেই যেন দেহ ত্যাগ, দেহ থেকে প্রাণ বের হয়। একমাত্র বাবা ছাড়া অন্য কেউ যেন স্মরণে না আসে, কোনো দিকে যেন আসক্তি না হয়। এই প্র্যাকটিস করতে হয়। আমরা অশরীরে এসেছিলাম, তারপরে অশরীরে হয়ে ফিরতে হবে। বাচ্চাদের বারবার বোঝানো হয় খুব মিষ্টি হতে হবে, দেবী গুণও থাকা চাই। দেহ অভিমানের ভূত থাকে, তাই না? নিজের উপরে খুব সতর্ক থাকতে হবে, ভালোবেসে ব্যবহার করতে হবে। বাবাকে এবং চক্রকে স্মরণ করো। চক্রের রহস্য কাউকে বোঝালে তার আশ্চর্য লাগবে। চুরাশি জন্মের কথাই মনে তো নেই, তো চুরাশি লক্ষের কথা মনে থাকবে কিভাবে? বুদ্ধিতে আসবেই না। এই চক্রের কথা বুদ্ধিতে স্মরণ রাখো, তাহলে সৌভাগ্য। এখন এই নাটক শেষ হচ্ছে। পুরনো দুনিয়ার প্রতি বৈরাগ্য থাকা উচিত, বুদ্ধিযোগ যেন থাকে। শান্তিধাম সুখধাম। গীতায় আছে মন মনাভব। কোনো গীতা পাঠী অর্থ গীতা পাঠী মন মনাভবের অর্থ জানে না।
তোমরা বাচ্চারা জানো, ভগবানও বাজ দেহের সব সম্বন্ধ ত্যাগ করে নিজেকে আত্মা নিশ্চয় করো। কে বলেছে কৃষ্ণ তো ভগবান নন? কেউ বলে আমরা তো শাস্ত্রে বিশ্বাস করি, ভগবান এলেও বিশ্বাস করবে না। নিয়ম অনুযায়ী শাস্ত্র পাঠ করতে থাকে। ভগবান এসেছেন, রাজযোগ শেখাচ্ছেন, স্থাপনা হচ্ছে। এই শাস্ত্র ইত্যাদি সবই হলো ভক্তি মার্গের। ভগবানের দৃঢ় নিশ্চয় থাকলে অবিনাশী উত্তরাধিকার নিতে ব্যস্ত হবে, তখন ভক্তি উড়ে যাবে। কিন্তু যখন নিশ্চয় হবে তখনই সম্ভব হবে, তাই না? আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদা স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার। আমরা সমস্ত আত্মারূপী বাচ্চারা জানাই মাতা পিতা বাপ দাদাকে স্নেহ সুমন আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, দেবতা হওয়ার জন্য অত্যন্ত রয়্যাল সংস্কার ধারণ করতে হবে। খাওয়া দাওয়া খুব শুদ্ধ এবং সাধারণ রাখতে হবে। লোভ করবে না, নিজের কল্যাণ করার জন্য দৈবী গুণ ধারণ করতে হবে। দুই, নিজের খেয়াল রাখার পাশাপাশি সকলের সাথে ভালোবেসে চলতে হবে। নিজের থেকে যারা সিনিয়র তাদের রিগার্ড অবশ্যই রাখতে হবে। খুব খুব মিষ্টি হতে হবে, দেহ অভিমানে আসবে না। বরদান, অতীতের কোনো কথাকে দয়াবান হয়ে হৃদয়ে সমাহিত করে শুভ চিন্তক ভব। অতীতের কোনো কথাকে দয়াবান হয়ে হৃদয়ে সমাহিত করে শুভ চিন্তক ভব। স্পষ্টীকরণ, যদি কারোর অতীতের কোনো দুর্বলতার কথা কেউ শোনায় তো শুভ ভাবনার দ্বারা তার থেকে দূরে সরে যাও। হ্যাঁ, শুভ ভাবনা দ্বারা তার থেকে দূরে সরে যাও। ব্যর্থ চিন্তন বা দুর্বলতার কথা নিজেদের মধ্যে যেন না চলে। অতীতের কথাকে দয়াবান হয়ে নিজের মধ্যে সমাহিত করো। সমাহিত করে শুভ ভাবনার দ্বারা সে আত্মার প্রতি মনসা সেবা করতে থাকো। যদি কেউ সংস্কারের বশীভূত হয়ে উল্টাপাল্টা বলে, করে বা শোনে, তাহলে তাকে পরিবর্তন করো। এক থেকে দুই, দুই থেকে তিন, এভাবে ব্যর্থ কথা মালা যেন না হয়ে যায়, এরকম অ্যাটেনশন রাখবে, অর্থাৎ শুভ চিন্তক হবে। স্লোগান, সন্তুষ্ট মনি হও তাহলে প্রভু প্রিয়, লোকপ্রিয় আর স্বয়ংপ্রিয় হয়ে যাবে। সন্তুষ্ট মনি হও তাহলে প্রভু প্রিয়, লোকপ্রিয় আর স্বয়ংপ্রিয় হয়ে যাবে। অব্যক্ত ইশারা, কম্বাইন্ড রূপের স্মৃতির দ্বারা সদা বিজয়ী হও। যেরকম শরীর আর আত্মার কম্বাইন্ড হলো জীবন। যদি আত্মা শরীর থেকে আলাদা হয়ে যায় তাহলে জীবন সমাপ্ত হয়ে যাবে। এরকম কর্মযোগী জীবন, অর্থাৎ কর্মযোগ বিনা নয়, যোগ কর্ম বিনা নয়। সদা কম্বাইন্ড থাকো, তাহলে সফলতা প্রাপ্ত হতে থাকবে। আচ্ছা, ওম শান্তি। ধন্যবাদ বাবা আজকের এই সুন্দর মিষ্টি মুরলির জন্য।